নিয়মিত চাকরির টাকা নেওয়ার সময় তো আমাকে আর বেশি দেওয়া হচ্ছে না। হ্যাঁ, তাহলে আমি কেন ওভার টাইম করবো? আমাদের তো ওভার টাইম দেওয়া হয় না। আর ছুটি সব কিছুতে ছুটি একদিন, আমাদের তো কোনো আমাদের কাজ নেই, মজুরি নাই। যদি বাচ্চা হয় তাহলে ম্যাটারনিটি ছুটি পায় 6 মাসের ছুটি 1 টাকা, বাচ্চা হলে কত খরচ। তাহলে এই যে কাজ করলাম, এত পরিশ্রম করলাম এই পিবিএস এর জন্য, 1 টাকা কি আমাদের তখন দিবে না? কাজ নাই, মজুরি নাই, এই জন্য 6 মাস ফ্রিতে তোমরা ছুটি খাও, তোমাদের বেতন নাই, 6 মাস পরে কাজে আসছো তবে তোমরা বেতন পাবে। তাহলে যে 6 মাস বাদ দিলে আমার বাচ্চার খাবার দাবার সিজার এগুলি খরচ লাগবে না? তাহলে যে কাজ নাই মজুরি নাই, লাইনম্যান ভাইরা, মিটার ভাইরা, আমরা যারা আছি সবার কথাই বলতেছি, ছুটির দিক থেকে সবারই একরকম। যে একদিন যদি ছুটি খাই তো তাহলে আমাদের পরের মাসের জন্য অনেক সমস্যা হয়। আমাদের এখন একমাত্র একটাই দাবি যে আমাদের নিয়মিত করেন। আমরা যেহেতু একই কাজ করি, সবাই একই জায়গায় থাকি, একই টেবিল, পাশাপাশি টেবিল না তো মানে একই কাজ একই টেবিল, তাই আমাদের যাতে বৈষম্য না হয়, সবাই একই লেভেলে একই কাজ করি, তাই একই মানে নিয়মিত করা হোক আমাদের চাকরিটা। আমরা সব নিয়মিতদের মতো আমরা যেন সব সুযোগ সুবিধা পাই, এটাই আমাদের একমাত্র দাবি। সবাই যেন একই ক্যাটাগরিতে রাখা হয়। তারপরে সিনিয়রিটি বেজে একই ক্যাটাগরিতে করলে আমি যখন সিনিয়র হবো সেভাবে স্কেল বাড়বে, ইয়ে বাড়বে, কিন্তু আমরা চাই যে সবাই আমরা নিয়মিত হই। আমাদের একটাই দাবি, একই কাজ করব, একই ক্যাটাগরিতে যেন আমরা সবাই থাকি। আর আমাদের জন্য কোনো আবারও বলতে পারে না তোমরা কান্না মনা, কাজ নাই মজুর নাই, তোমাদের নিচে একই কাজ করতেছি, তারপরে ধমকি, তাও আমাদের ধমক শুনতে হয়। হ্যাঁ হ্যাঁ তুমি ছোট, তুমি কাজ নাই মজুরি নাই, তোমার এত সাহস এই কথা বললে, কিন্তু কাজ তো আমি সমান করতেছি, তাহলে কেন আমি কথা আমার অধিকার নাই? বাংলাদেশে যখন 1952 সালে ভাষা আন্দোলন হয়েছিল তখন বলা হয়েছিল কি বাক স্বাধীনতা, তাহলে মুখের কথা স্বাধীনতা, তখন আমি বলবো না, আমার যখন বেশি চাপাই দেওয়া হচ্ছে আমার উপরে, এই বিল এই কাজ এটা করো, তখন আমি যদি বলি না এটা আমি পারবো না, আমার এত কাজ আমি করতে পারবো না, আপনার করতে বলে না, তুমি ছোট মানুষ তোমার করতে হবে, তুমি কাজ নাই মজুরি নাই তোমার করা লাগবে, দিন হিসেবে হাজিরা, তোমার কালকে চাকরি নাও থাকতে পারে। তাহলে আমাদের যেন এই ভয়গুলো না থাকে, স্বতঃস্ফূর্ত ভাবে নিজেরা যেন কাজ করতে পারি, এই জন্য আমরা চাই আমাদের চাকরিটা নিয়মিত হোক, এটা যাতে সবলের দুর্বলের উপর সবলের জন্য অত্যাচার না হয়। এটাই তো কাজ নাই মজুরি নাই, আমি আসলে বেতন পাবো, না আসলে বেতন নেই। এই জন্য আমরা চাচ্ছি যে যেভাবে নিয়মিত আমাদের অফিসের নিয়মিত যে কোড আছে নিয়মিতকরণে সেভাবে করে নি, এটাই আমরা চাচ্ছি।